किताबों में छुपी है दुनिया को बदलने की हुनर, ये शिक्षा ही है जो इंसान को इंसान बनाती है। कुल हल यस्तविल्लज़ीना यअलमून वल्लज़ीना ला यअलमून। Knowledge is the most powerful weapon which you can use to change the world. শিক্ষাই একমাত্র শক্তি যা পৃথিবীকে বদলে দিতে পারে। कुछ पाना है तो कुछ खोना होगा, कुछ पाना है तो कुछ खोना होगा, हंसना है तो पहले रोना होगा। अगर चमकना हो सोने की तरह, अगर चमकना हो सोने की तरह, तो पहले खुद को आग में दबाना होगा। জীবনে যদি সোনার মতো চমকাতে চান তাহলে সোনার মতো আগে পুড়তে শিখতে হবে। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন।
এবারে আমাদের মাঝে উপস্থিত আজকের বিশেষ অতিথি শওকাত স্যারকে আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
किताबों में छुपी है दुनिया को बदलने की हुनर, किताबों में छुपी है दुनिया को बदलने की हुनर, ये शिक्षा ही है जो इंसान को इंसान बनाती है। সম্মানীয় মঞ্চের উপস্থিতি, অভিভাবক বৃন্দ, স্নেহের ছোট ছাত্রছাত্রীরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব ভালো লাগছে লিটল স্টার ইনস্টিটিউটের এই মঞ্চে উপস্থিত থাকতে পেরে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন মসজিদের মাধ্যমে যে আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক, তারা কি সমান? অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে যারা জানে মানে যারা শিক্ষিত আর যাদের মধ্যে শিক্ষা নেই তারা কি দুজনেই এক হতে পারে? অর্থাৎ আল্লাহ তাআলা এটা বলতে চাচ্ছেন যে শিক্ষিত আর অশিক্ষিত এদের মধ্যে বিস্তার পার্থক্য আছে, এরা কখনো সমপর্যায়ে করতে পারে না। তাই বুঝতেই পারছেন শিক্ষার কি গুরুত্ব। আর এই শিক্ষার সূত্রপাত যেটা ঘটে সেটা আমাদের শৈশবকাল থেকেই শুরু হয়। তাই শিশুদেরকে শিক্ষা দেওয়া, এর অর্থ হচ্ছে আমাদের উন্নত সমাজ, উন্নত পরিবার, সার্বিক উন্নতির এটা একটা ভিত্তি। শিশুদের মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতের নেতা, ভবিষ্যতের কবি, শিল্পী, সাহিত্যিক, আর ডাক্তার, ইঞ্জিনিয়ার। তাই শিশুদেরকে প্রকৃত শিক্ষা দেওয়া এটা আমাদের গুরু দায়িত্ব। এই শিক্ষাই শিশুদের মধ্যে স্বাধীন চেতনা প্রকাশ করে, শিশুদেরকে স্বাধীনভাবে ভাবনা ভাবিত করে তুলে, ওদেরকে ভালো মন্দ বোধশক্তি জাগিয়ে তুলে। তাই শিশুদেরকে প্রকৃত শিক্ষা দেওয়া দরকার। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ধর্মীয় ভঙ্গিতে বলি, তাহলে আমাদের শেখ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। শিক্ষা প্রত্যেক মুসলিমের জন্য গ্রহণ করা ফরজ বা অনিবার্য।
তাই আপনি ধার্মিক দিক থেকে বলুন, সার্বিক চলাফেরার ক্ষেত্র থেকে বলুন, শিক্ষার গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে আমরা নেলসন ম্যান্ডেলার একটা উক্তি মনে করতে পারি। তিনি বলেছিলেন যে knowledge is the most powerful weapon which you can use to change the world. শিক্ষাই একমাত্র শক্তি যা পৃথিবীকে বদলে দিতে পারে। আমি ইতিমধ্যেই বলেছি যে আমাদের শিক্ষার সূত্রপাত ঘটে শৈশবকাল থেকে। আর আপনারা যারা অভিভাবক, একজন শিশুর প্রাথমিক এবং সর্বপ্রথম শিক্ষক কিন্তু আপনারাই। বিদ্যালয় ওদের পুঁথিগত শিক্ষা দেয়, কিন্তু ওদের যে মূল্যবোধ সেটা শিশুরা আপনাদের কাছ থেকে, মানে পরিবারের কাছ থেকেই পেয়ে থাকে। তাই আমরা যারা বড়, যারা আমরা অভিভাবক, যাদের আমাদের ছোট ছোট শিশু আছে, বাচ্চা আছে, এটা আমাদের গুরু দায়িত্ব তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা। এবং এই সঠিক শিক্ষা দেওয়ার জন্য আমাদের একটা প্রতিষ্ঠান বেছে নিতে হয় এবং সঠিক প্রতিষ্ঠান বেছে নেওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা একজন ছেলের ভবিষ্যতের জন্য। তাই একটি সঠিক প্রতিষ্ঠান, একজন প্রকৃত শিক্ষক একজন শিশুর জীবনে বিপ্লব ঘটাতে পারে। কারণ এই শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণই হচ্ছেন একজন প্রকৃত সমাজের কারিগর। এরাই একজন শিশু মনে, সেই শিশু যাদের নির্মল মন, নিষ্পাপ মন, যাদের সম্ভাবনাময় মন থাকে, তাদের ভিতরে শিক্ষার প্রথম বীজ বপন করে থাকে। তাই আমাদের অভিভাবক হিসাবে এটা গুরু দায়িত্ব যে আমরা যেন সঠিক প্রতিষ্ঠান বেছে নিই। প্রতিষ্ঠান অনেক আছে, প্রকৃত প্রতিষ্ঠান যেখানে সত্যিকারের শিক্ষা দেওয়া হয় এবং যেখানে আমাদের মূল্যবোধ, পুঁথিগত শিক্ষা, আমরা রবীন্দ্রনাথকে কোট করে বলতে পারি স্বশিক্ষা এবং সুশিক্ষা। শুধু শিক্ষা অর্জন করলেই, লেখাপড়া করলেই বা পড়তে পারলেই সেটাকে শিক্ষা বলা হয় না। শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের সুশিক্ষিত হয়ে উঠতে হবে। আর এর জন্য একটা ভালো প্রতিষ্ঠান আমাদের বেছে নেওয়া দরকার। লিটল স্টার ইনস্টিটিউট একটি যথেষ্ট ভালো প্রতিষ্ঠান, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা অনেক কিছু শুনেছেন, আমি সেটা আর বলে আপনাদের সময় নষ্ট করতে যাচ্ছি না। আপনারা নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানে ভর্তি করুন। এখানকার অধিকাংশ শিক্ষক আমার নিশ্চয় পরিচিত, নাজিম আছে এই কর্ণধার, সেও এখানকার একটা যথেষ্ট দায়িত্বশীল এবং দায়িত্ববান শিক্ষক। আপনারা ওদের দিকে দেখে এই প্রতিষ্ঠানকে বেছে নেবেন। শিক্ষক শিশুদেরকে এখানে ভর্তি করান, তাদেরকে প্রকৃত শিক্ষিতা গড়ে তুলুন। আর আজকের এই অনুষ্ঠানে আমরা একটা প্রতিশ্রুতিবদ্ধ হতে পারি যে কোনো শিশুই যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, ছেলে হোক বা মেয়ে হোক, এদেরকে আমরা সমানভাবে সমান শিক্ষা শিক্ষিত করে তুলব। এদেরকে আমরা পুঁথিগত শিক্ষার সহিত প্রকৃত মূল্যবোধ যেটা, সেই শিক্ষাও যেন দিই। এরা যেন অনেক বড় হয়ে উঠতে পারে, সেই পথের যেন আমরা দিশারি হয়ে উঠতে পারি। এরাই আমাদের ভবিষ্যৎ জাতির পরিচালক হবে। যে দেখুন, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো প্রচেষ্টা, সে শিশু হোক, শিশুদেরকে সঠিক শিক্ষা শিক্ষিত করার ক্ষেত্রে আমাদের অভিভাবকের ভূমিকা। যারা তোমাদের মধ্যে যারা একটু বড় হয়ে শিক্ষিত অর্জন করেছো, তারা যারা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়াই করছো, সবারই উদ্দেশ্যে আমার এই শের যে কুছ পানা হে তো কুছ খোনা হোগা।
কিছু পেতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। कुछ पाना है तो कुछ खोना होगा, हंसना है तो पहले रोना होगा। अगर चमकना हो सोने की तरह, अगर चमकना हो सोने की तरह, तो पहले खुद को आग में दबाना होगा। জীবনে যদি সোনার মতো চমকাতে চান, তাহলে সোনার মতো আগে পুড়তে শিখতে হবে। সকলকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। ওনার বক্তব্যে আমরা সত্যি মনোমুগ্ধকর বক্তব্য শুনলাম। সত্যি আমাদের মাঝে স্যারকে পেয়ে আমরা খুব ধন্য।